জানরে তোমাকে ছাড়া এই শীতের রাতে রাত যায় না, সারা রাত খালি তোমার কথাই ভাবি। তুমি কোথায়? রাতে আমার কাছে চলে এসে পারো না। রাতে এত কম্বল লে, কম্বলের ওপর দিয়ে আবার ল্যাপ হলে তাও শীত যায় না রে যান। তুমি রাতে আমার কাছে চলে এসে পারো না। কবে যে আমি তোমাকে বিয়ে করে বাড়ি দিয়ে আসবো তবেই আমার শান্তি লাগে। কি তুমি আমার সাথে ব্রেকআপ করবে? জানো আমার কি সমস্যা হয়েছে কত? তোমার সব সমস্যার সমাধান আমি দেবো, তুমি খালি একবার কও। কি করলে না? আমি মাথা না কাটলে তুমি আমার সাথে থাকবেই লো, এটা কোনো বিষয় হলো? আজকাল দুদিনের ভিতরে আমি যদি মাথা না কাটছি তারপর আমাকে কইও, ওই কাকা যে কব, ও যদি ব্যবস্থা না করে দেয় নিজের তো আমি নিজেই কাটবো। তা আমি এ ব্যবস্থা করতেছি, তুমি কোনো টেনশন করে না, তুমি দেখো আমি গেলে।
বডি আজ বানাই তো নিয়ে বডিটা
আগে আমার কথা শোন।
এ কি কোস মালনা দেখছু?
ওই ললা দেয় না বাদ দে, বান্নার নটাস করে ভেঙে দেয় তার নাই ঠিক অত ললা দেয় না।
এ ভাই তুই এইসব বডির কি বুঝবো রে? এ বডি তো তুই অপমান করলি। যাই হোক, কি খবর হয়েছে তাই কর।
তুই তোর চিন্তা ঠিকই করিস, কিন্তু আমার যে টাকি কাটা লাগবে সে চিন্তা তোর মাথায় নাই।
কি ভাই তুই টাকি সবুজ কাটা লাগবি না কি করলু?
টাকি সহজ নয়, আমার টাকির মাথা কাটা লাগবে। তাড়াতাড়ি কর কাটতে তাই কর, এখন কাটতে হবে। টাকি সহজ নয় রে, আমার এই টাকি কাটা লাগবে।
আর সব কথা দশ বার করে করে, কিন্তু টাকি মাকি কাটার কথা এমন কইস না। এখন তোর বডি বানাচ্ছি, সর এলে সর সর, রাগ করে গেছে সর।
তুই কেটে দেবো না নিজেরটা আমি নিজেই কেটে নেবো। কেটে দিলাম, কেটে দিলাম, তুই নিজে কেটে দেবো না আমি কেটে নেবো।
কি রে ভাইস্তে, তুই তা কোন লিয়ে আইছু? হাই রে আল্লাহ, তুই কাটবো কে? আমি তো কাটিয়ে দেবো না, সমস্যা নাই। এখন ফোন দিচ্ছি আমি।
তুই রানিং নেওয়ান ফোন দেবো, আমি আজকেই আজামত নেবো। বেশি বাড়াবাড়ি না করলে আমি আজকেই একবার নিজে তোকে দেওয়া দেবো। তুই এখন ফোন দে।
শোনো, মুসিবতে পড়ে গেলাম। এ তোকে এখনই দিচ্ছি, এখনই ফোন দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এই যে পালনে ফোন দিচ্ছি। হ্যাঁ পালন করে কাকা, তাড়াতাড়ি আপনি এখন আসবেন, সব কাম বাদ, আপনি ডবল পেমেন্ট দেবো, বাইশটা টাকা লাগবে। ঠিক আছে, চলে আসতেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার কও, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবার কও, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ।
এখন পিঠা খাবো,
আমি খাবো।
পিঠা খাবো।
গেল কে বান্যা তুই হলে কে না বিয়ে
কি হয়েছে মামা?
কে তুমি জানো না পালন খলিফা আইছে, তোমার মাথা কেটে দেবো। তোর সাথে কথা আছে, তুই নাবি আসি।
আমার কাছে আইলে রে তোর কথা হবে।
কে কি হয়েছে? আজামত লিউলা কি জন্য? সমস্যা কি? আজামত দিলে কি হয়?
মামা মুঝে দেশ নিয়ে আইসে গানও দিচ্ছে, এত বড় সিরিজ ইঞ্জেকশন দিছে, সূর্য এসে আমার কেটে দিচ্ছে। আমি আরাম দিব না মামারে, এই রক্ত ভরা পড়ছে মামারে, আমি আরাম নিচ্ছি না।
এ বাগনি, এটা কোনো বিষয়ই লয়। আগে আমার ছাই দিয়ে দিছে, আর এখন তোমার হাতে বরিক পাউডার দিয়ে আর ইনজেকশনের কথা করছু, ওটা পিঁপড়ের কামড়ের মতো লাগে, কোনো সমস্যাই হবে না। আমরাও তো লিছি।
কি মা, তুই আরাম দিছিস?
ফেলাই নেই, তোর মতো থাকতেই তো লিছি, বরঞ্চ তোর চেয়ে একটু ছোট থাকতেই লিছি।
মা, তাই দেখি আরাম দিছিস নাকি? আমার কচি গাছে।